না কোনো পদ্ম পুরস্কার পেয়েছে কি এমন কাজ করেছে জন্মদিন পালন করতে আমরাও তো জন্মদিন হয় ঘরের ভিতরে পালন করি ধন্যবাদ যে উনি ওনার পাসওয়ার্ড লগ পাসওয়ার্ড টাকার বিনিময়ে বা উপহারের বিনিময়ে উনি এমন ব্যক্তিকে দিয়েছিলেন যিনি বিদেশ থেকে লগ ইন করেছিলেন সেটি একটি বিজনেস হাউস স্বাভাবিক সিবিআই তো যাবে অ্যারেস্টও হতে পারেন বলছি রাজ্যের বিভিন্ন জায়গা আজকে ত্রিপোলা দেখা যাচ্ছে সেন্ট্রাল এজেন্সি আইটি থেকে শুরু করে সিবিআই ইডি তা প্রত্যেক জায়গার আলাদা আলাদা বিষয় আছে আইটি আলাদা কাজ করে ইডি আলাদা কাজ করে সিবিআই আলাদা কাজ করে সিবিআই আপনারা জানেন যে যে আমাদের যে এথিক্স কমিটি সেই এথিক্স কমিটি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল সেটা চলছে সিবিআই এর ভোঙার ক্ষেত্রে আইটি আইটির কাজ করছে আর ইডি তো বহুদিন ধরেই ইডি রেড চলছে শিক্ষা দুর্নীতি নিয়ে আর হচ্ছে পিডিএস দুর্নীতি নিয়ে তো এবার যে দুর্নীতিগুলো নিয়ে তো রেট চলছে আগে আজকে নতুন হচ্ছে এরকম তো নয় আর তৃণমূল কংগ্রেসের আমলে গোটা রাজ্য চোরে ভর্তি যেখানে ডিল মারবেন সেখানে চোর পাবেন চোরেদের বাড়ি তো ইডি যাবে এটাই তো স্বাভাবিক আমাদের দেশ আমাদের রাজ্যে তিন তিনবার ভোট হয় লোকাল বডিস ভোট আপনার তারপর লোকাল বডিজের মধ্যে গ্রাম পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি আলাদা আলাদা সময় ভোট হয় বিধানসভার ভোট হয় লোকসভার ভোট হয় আপনি যে যখনই করুন কোন না ভোট থাকবে সে জন্য তো আমরা বলছি এক দেশ এক ভোট রাজি হয়ে যান তাহলে তাহলে ভোটের সময় হবে না মোট বাবার বাবা মায়ের সে তো যখন হানা হয় বা এডিআই এসিবিআই বা ডি যখন তদন্ত করে সব জায়গাতেই করবে যাই যে জায়গায় জায়গায় আপনি আপনার সম্পত্তি রাখতে পারেন আপনার কাগজপত্র রাখতে পারেন সব জায়গাতেই করবে বহু বছর ধরে সেই বাড়িতে তার মা বাবা থাকতো হঠাৎ করে দেখা যাচ্ছে সেখানে কেউ না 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 কেন থাকছে থাকছে সেটা আমাদের জানা নেই সেটা তাদের পারিবারিক ব্যাপার এই বিষয়ে আমি কিছু বলতে চাই প্রার্থী তালিকা না না এরকম কোন বিষয় নেই দেখুন আপনাদেরকে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণার সিস্টেমটা বুঝতে হবে পদ্ধতি আছে আমরা তো তৃণমূল কংগ্রেস নয় যে পঞ্চাশ খানা সাধারণ সম্পাদক একটি জেলায় একান্ন খানা আর একটি জেলায় পঁচাত্তর খানা আমাদের পার্টিতে আমাদের নিয়ম হচ্ছে প্রথমে লোকাল লেভেল স্তরে লোকাল স্তরে আলোচনা করে প্রার্থী যায় হচ্ছে রাজ্যে রাজ্যে আলোচনা হয় কেন্দ্রীয় নেতাদের সাথে কেন্দ্রীয় নেতাদের সাথে আলোচনা হওয়ার পর সেই লিস্ট যায় হচ্ছে আপনার আমাদের যে পার্লামেন্টারি বোর্ড অফ পার্লামেন্টারি বোর্ড আছে সেখানে সেখানে সিদ্ধান্ত আজকে পার্লামেন্টারি বোর্ডের মিটিং সেই জন্য আমাদেরকে যেতে হচ্ছে কিছুটা হয়ে যাবে আজকে আশা করি এবং কালকে ঘোষণা হবে ঘোষণা হয়তো আজকে হবে না আজকে তো সন্ধে সাতটা সাড়ে সাতটার সময় হয়তো আমরা বসবো দার্জিলিং নিয়ে তো বিভিন্ন বিতর্ক উঠে আসছে দার্জিলিং এর নিয়ে প্রার্থী তালিকা নিয়ে আলোচনা হবে আজকে আজকে সেটা আলোচনা হবে আশা করি কারণ ভোট তো চলে এসেছে আমাদের তরফ থেকে আমরা সমাজের জন্য এবং এই এলাকার জন্য যে নামটা উপযুক্ত সেই নাম আমরা জানিয়েছি পার্টিকে এরপরে আমাদের নিয়ম হচ্ছে পার্টির উপরে সিদ্ধান্ত যে লোকসভা ভোট সিদ্ধান্ত পরে হবে এবং সেই সিদ্ধান্ত অনুসারে কাজ হবে দিনাটাতে যতদিন পর্যন্ত উদয়ন বোহন এবং গুন্ডা থাকবে ততদিন পর্যন্ত দিনাটা এরকম উত্তপ্তই থাকবে গুন্ডা গুলোকে জেলে ঢোকাতে হবে তাহলে পরে দেখবেন ঠান্ডা হয়ে যাবে সব কথা বলছে না না নিশ্চিত প্রামাণিকের কনভয় সেখান দিয়ে যাচ্ছিল শেষ গাড়িটাতে ধরে তারা ঢিল ছোড়ে এটা কি ধরনের ইয়ে প্রথম কথা হচ্ছে রাস্তার জন্মদিন পালন কোন মহাপুরুষ যে তার রাস্তার মধ্যে জন্মদিন পালন করতে হবে নোবেল পেয়েছে না কোনো পদ্ম পুরস্কার পেয়েছে কি এমন কাজ করেছে জন্মদিন পালন করতে হবে তার আমরাও তো জন্মদিন হয় ঘরের ভিতরে পালন করি ধন্যবাদ